Good afternoon সবাইকে, আবার the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন দুপুর 2টোর মতো বাজে আর আমাদের সকলের লাঞ্চ হয়ে গিয়েছে। আজ একটু তাড়াতাড়ি লাঞ্চটা হয়ে গিয়েছে, কেন কি অভিষেকের অফিস চলছে আর এতক্ষণে শুনছি তার অফিস শেষ হয়েছে। তবে আজকে কিন্তু সেরকমভাবে তার চাপ নেই, তাই ভাবছিলাম ঘরের টুকটাক কাজ আজকে করে নেব। আর আগের দিন এই ওয়াটার লিলি গাছটা অভিষেক আনিয়ে দিয়েছে, তো সেটাকেই দেখছি এখন খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে আর সেটা কিন্তু এখন পুরোপুরি জলটা একদম পরিষ্কার হয়ে গেছে। তো চলো গাছের ফুলগুলো দেখে নিলাম আর গাছটা কীরকম অবস্থায় রয়েছে সেগুলো সব কিছু দেখাদেখি করার পর এখন আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। এদিক থেকে সকালবেলার দিকে যখন ঘুম থেকে উঠেছিলাম তখন না এই যে এই আমাদের ক্যাবিনেটটা তোমরা দেখতে পাচ্ছ হোয়াইট কালারের, এটাকে পরিষ্কার করে নিয়েছিলাম। আসলে কয়েকদিন ধরেই ভাবছিলাম যেগুলোকে করব, আর সামনে তো দুর্গাপুজো রয়েছে, আর এই দুর্গাপুজোতে না টুকটুক করে যদি ভালো করে এখন পরিষ্কার না করা শুরু করি তখন কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। আর বেশি সময় নেই, কেন কি দুর্গাপূজার কয়েকটা দিন পরেই রয়েছে, তো সেই জন্যই আস্তে আস্তে করে ক্লিন করা শুরু করে দিয়েছি। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে এই ক্যাবিনেটটা, তাই না? আর মাও দেখে বললো যে বাহ কি সুন্দর পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো হয়ে গিয়েছে। আসলে রঙটা সাদা রঙ, তো সাদা রঙ হলে যা হয় একদম ধুলোটা ভালোভাবে বসে যায়, তো সেটাই হচ্ছে একটা অসুবিধা। তো যাই হোক, আমি এখন কিন্তু এর ওপর যেগুলো ছিল তো সেগুলোকে আবারও নতুন করে রেখে দিলাম। এদিকে যেখানে গাছটা ছিল ওই গাছটাকে না একটুখানি জায়গা বদল করলাম। আসলে এর পিছনে দুটো কারণ। প্রথমত এখানে যে আলোটা আসছে ওটা গাছের জন্য অনেকটাই বেশি হয়ে যাচ্ছে, আর দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের যে পুচকেটা রয়েছে ও তো ভারী দুষ্টু, ও কী করে মাটিটা টুকুর টুকুর করে খেয়ে নেয়। কখন খেয়ে নেয় আমি নিজেই বুঝতে পারি না, তবে যখন দেখি মাটির টুকরোগুলো নিচে পড়ে রয়েছে তখন বুঝতে পেরে যাই যে ও মাটি খেয়েছে। যাই হোক, এখন সেই গাছটাকে এদিকে করে দিলাম। তো এর ওপরে আরও একটা জিনিস করব। আজ সকালে একটা কাজ করে রেখেছি। কাজটা হচ্ছে এরকম, দেখো পাথরগুলো রয়েছে যেগুলো, এগুলোকে না আমি আগের দিনই কী করেছিলাম ট্যাঙ্কের থেকে বের করে নিয়েছিলাম, তো সেইগুলো এখন ভালো করে ধুয়ে শুকোতে দিয়ে দিয়েছি। তো দেখো খুব সুন্দর করে শুকিয়ে গেছে, যে মাছের আঁশটে গন্ধ থাকে সেটা বেরিয়ে গেছে। আসলে কয়েকদিন ধরে দেখছিলাম মাছগুলো না ঠিক পাথরটাকে পছন্দ করছে না, দেখছি বালি দিয়েই বেশ সুন্দর ওরা খেলছে, পাথরটাকে দেখছি ঢাকা দিয়ে দিচ্ছে। তাই পাথরগুলোর কোনো কারণ সেরকমভাবে দেখলাম না ট্যাঙ্কের মধ্যে রাখার মতো। তো আমি ভাবলাম যে একটা কাজ করা যাক, এই যে মাটিগুলো রয়েছে মাটিগুলোর ওপরে পাথরগুলো দিয়ে দিই, এতে দেখতেও সুন্দর লাগবে আর যে মাটি খাওয়ার যে প্রবণতা বেড়েছে আমাদের পুচকেটার, তো সেটাও একটুখানি কমে যাবে। তো দেখো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, দেখতেও কিন্তু বেশ লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কীরকম লাগছে সেটা কিন্তু জানিও।
আর এমনিতেও আমি অনেক জায়গাতেই দেখেছি যে গাছের মাটিগুলোকে এরকমভাবে ঢাকা দেওয়ার জন্য কিন্তু অনেকে স্টোন ব্যবহার করে, সেটা ছোট হোক বড় হোক বা বিভিন্ন কালারিং পাথর হোক, সেগুলো দিয়ে কিন্তু এরকমভাবে মাটিটাকে ঢাকা দিয়ে দেয়। তো আজকে না সত্যি বলতে ওই বুদ্ধিটাকে না আমি কাজে লাগিয়েছি। আর এখানে দেখো আমাদের যে এখানে আদিযোগীটা রয়েছে, তো এটাকে না আমি এখানেই রেখে দিয়েছি। সত্যি বলতে না আমার আদিযোগীর এই মূর্তিটাকে আমার ভীষণ ভালো লাগে। আর সত্যি বলতে কি বলো তো, সবসময় তো ঠাকুরের জায়গাটা হাত দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তবে আমি কি করি, এই আদিযোগীটাকে একটুখানি আমি যখন তখন পারি তখন একটুখানি ফুল দিয়ে দিই। এতে কি হয়, আমার ঠাকুরের পুজো করাও হয়ে যায়, আর তার সাথে না আমার এই আদিযোগী তোমাদেরকে বললাম যে আমার খুব পছন্দের, আমি কিছুদিন আগে গিয়েও ছিলাম আদিযোগীতে। তো তখন কিন্তু আমি সেখানে যখন দেখলাম তো সেখানকার আবহাওয়া এবং সেখানকার সব কিছু আমার খুব ভালো লেগেছিলো। তারপর থেকেই বলতে পারো এই আদিযোগীকে আমি যখনই সময় পাই তখন একবার করে দর্শন করি এবং ফুল দিদি স্নান করে নেওয়ার পর তো সেরকমভাবেই কিন্তু আমি ঠাকুরকে পুজো আর্চা করি। তো দেখো এখানে যে কয়েকটা আমাদের আরও গাছ ছিল, সেই গাছগুলোকেও কিন্তু একটুখানি আমি পাথর দিয়ে দিচ্ছি। দেখো দেখতে কিন্তু বেশ লাগছে। আমি অভিষেককে বলছিলাম যে দেখো কত সুন্দর লাগবে দেখতে, তো দেখার পর বললো দাঁড়াও আমি বাকি গাছগুলোকে এনে দিই, সেই গাছগুলোকেও তুমি একটুখানি এরকমভাবে পাথর দিয়ে সাজিয়ে দাও। আসলে হলো কী বলো তো, ইনডোর প্ল্যান্ট তো, ইনডোর প্ল্যান্টের মধ্যে না একটুখানি যদি সাজানো থাকে না তাহলে দেখতে বেশ ভালো লাগে। তো দেখো এরকমই একটা ব্যবস্থা আমি করে দিয়েছি। এবার পুচকেটার কোনো রকমভাবেই না আর মাটিগুলোকে কুড়ে কুড়ে খেতে পারবে না। আমার কিন্তু বেশ এটাকে জিনিসটাকে ভালো লাগলো, কোনো রকমভাবেই আর যে একটুখানি আমাকে অদল বদল করতে হবে তা আর করতে হবে না, এই কাজটা আমার যে পার্মানেন্ট থেকেই যাবে। পুজো তো সামনে চলেই এলো, আর এই পুজোর সময়তে না টুকটাক করে যে কাজগুলো থেকে থাকে ঘরে, ঘর সাজানো কাজ বলো বা ঘরে ঝাড়াঝাড়ির যে কাজগুলো থেকে থাকে, তো সেগুলো তো এবার করতেই হবে। তবে আমি যেরকম ভাবছিলাম যে আমি হয়তো একাই করে নিতে পারবো, তবে মনে হয় সেগুলো আমি একা করতে পারবো না, কেন কি এরকম অনেক কাজ আছে যে কাজগুলো না আমি একার দ্বারা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এই যেমন কালকে অভিষেককে আমি বলছিলাম যে তুমি একটা কাজ করো না, ওই যে আমাদের ফ্যানগুলো রয়েছে সেই ফ্যানগুলো একটুখানি পরিষ্কার টরিষ্কার করে দাও, তাহলে বেশ ক্লিন হয়ে যাবে। যেমন আমি একদমই হাত পাচ্ছিলাম না, কোনো রকমভাবেই আমি করে উঠতে পারছিলাম না, তখন অভিষেকের হেল্প নিতে হয়েছে। তো এরকম কয়েকটা কাজ থেকে থাকে যেগুলো অভিষেক আমার হাতে হাতে করে দেয়। তো সেগুলো করতে করতে না কখনো কখনো মনে হয় যে সত্যি আমার পক্ষে হয়তো সম্ভব হবে না, আমি চাইলেও করতে পারবো না, ঠিক এরকম একটা অবস্থা। তো এদিকে দেখো, এদিকে যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটার অবস্থা দেখো কীরকম হয়ে গিয়েছিল। তো সেটাকে না এখন মাটি খেতে গেছিলো, তো আর কোনো রকমভাবে খেতে পাচ্ছে না বলে এখন ওরকম করে দেখছে যে কী অবস্থায় হয়ে গেছে, এ বাবা পাথর কেন দিয়ে দিয়েছে, এরকম একটা অবস্থা। যাই হোক, আমি এখন কিচেনে চলে এসেছি। কিচেনে আসার পর এই দেখো, এই যে গাছটা ছিল আমাদের, তো এই গাছটাকে না সুন্দর করে আমি ক্লিন করে দিয়েছি। তো চলো এবার বাকিটা একটুখানি পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে আবারও কথা হবে।
এই যে মাটির ভাঁড়টা তোমরা দেখতে পাচ্ছ, এই মাটির ভাঁড়টা না আমার ভারী পছন্দ। শুধু আমার যে পছন্দ বলবো তাহলে কিন্তু একদমই ভুল হবে। আসলে কি বলো তো, এই মাটির ভাঁড়টা কিন্তু আমাদের বাড়ির সকলের পছন্দ। প্রথমে যখন আমরা নিয়ে এসেছিলাম তখন আমরা এখান ওখান এগুলোকে রাখছিলাম, তারপর ভাবছিলাম যে ভালো করে আমরা ইউজই করতে পারছি না আর ভালোভাবে আমরা জলও খেতে পারছি না। তখন আমরা ঠিক করেছিলাম একটা কাজ করে এরকমভাবে কিচেনে রেখে দিই, তাহলে আমরা সবাই ইউজ করতে পারবো। আর কিচেনে থাকলে কি হয় বলো তো, একটু পরপরই দেখবে জল তেষ্টা পায়, তখন না এরকম ঠান্ডা ঠান্ডা জল খেতে না মাটির ভাঁড়ে, তো ওটা একটা আলাদা রকম স্বাদ হয়ে যায়। তো সেই জন্য ঠিক করেছি ওটাকে ওখানেই রাখবো। আর ওখানে রাখার পর কিন্তু আমাদের সাকসেসফুল হয়েছে, আর আমরা কিন্তু প্রত্যেকেই ওখান থেকে জল বের করে করে আমরা খেতে থাকি। যাই হোক, আমরা কিন্তু এখন চলে এসেছি কিচেনে, আমি আর মা মিলে। তো আজ তোমাদেরকে দেখাবো, আজ কিন্তু আমরা বানাচ্ছি মোমো। ঘরের আরও টুকিটাকি যে কাজকর্মগুলো ছিল তো সেগুলো তো আজ করে নিয়েছিলাম। তো তারপরে না ভাবলাম যে বিকেলবেলাতে কিছু যদি বানানো যেতে পারে তাহলে ভালোই হয়। আর তোমাদেরকে ব্লগের শুরুতেই বললাম যে আজকে কিন্তু আমাদের মানে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হয়ে গেছে দুটোর আগেই। তো তখন ভাবছিলাম যে যদি খিদে টিদে পেয়ে যায় তাহলে কি করা যেতে পারে। তারপর দেখছি হঠাৎ করে মা আমার পছন্দের মোমো বানাচ্ছে। আর সত্যি বলতে না মোমো খেতে আমি ভীষণভাবে পছন্দ করি, সেটা কিন্তু মা ভালোভাবেই জানে। তো মা যখনই মানে আমার বাড়িতে চিকেন নিয়ে আসে তখন আমি হই বা মা হয়, যখনই যে চিকেন ধোয়ে তখন কি করে দু টুকরো তিন টুকরোর মতো চিকেন সবসময়তে বের করে নেয়। এতে কি হয়, যখন মনে করো একটুখানি কিছু খেতে ইচ্ছে করলো বিকেলবেলায়, তখন চিকেনের কিছু দিয়ে বানিয়ে দেওয়া হয়। তো আজকে যেমন মা দেখছি হঠাৎ করেই আমার পছন্দের মোমো বানিয়েছে। সমস্তটুকু মা তো আগে থেকেই বানিয়ে নিয়েছে, তাই তোমাদেরকে আর দেখানো হলো না। তবে মোমো গড়ার সময়তে কিন্তু মাকে আমারই প্রয়োজন পড়ে। আসলে সত্যি বলতে আমিও ভালোভাবে কিন্তু মোমো গড়তে পারি না, তবে আমি চেষ্টা অবশ্যই সবসময়তে করতে থাকি যদি একটু ভালো হয়ে যায়। আর যেহেতু আমি একদমই প্রফেশনাল নই যে তাদের মতো করে আমি বানাতে পারবো, তবে আমি সবসময় কিন্তু চেষ্টা করি। এই যেমন আমি কিন্তু দু রকমের করতে পারি, একটা হচ্ছে গোল মোমো, আর একটা হচ্ছে ওই শাড়ির যে কুচিগুলো হয় ঠিক ওরকমভাবে একটা আমি বানাতে পারি, মানে দু রকমের দুটো বানাতে পারি আমি। যাই হোক, এখানে আমি নিজের মতো করে কয়েকটা মোমোর আমি ডিজাইন বানিয়ে নিচ্ছি। আর আজকের যে মোমোর যে পুরো রেসিপি, এটা কিন্তু মায়ের পুরোপুরি রেসিপিটা, তাই আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আর মা যেহেতু আগে থেকেই সব কিছু রেডি করে রেখেছিল, তাই আমি তোমাদেরকে আর বিশেষ করে দেখাতে পারলাম না। তবে মোমোটা যখন আমি গড়ছি তখন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার আরও একটা বিষয় যেটা না বললেই নয়, আসলে সত্যি কথা বলতে আমিও খুব একটা ভালো মোমো বানাতে পারি না, তাও তোমাদেরকে যেটুখানি আমি জানি সেটুখানি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তোমরা যখনই মোমো বানাবে তখন চেষ্টা করবে এই যে মোমোর যে কোটিংটা হয় না ময়দার, এটাকে যতটা চেষ্টা করবে পাতলা করার ততটাই কিন্তু পাতলা করার চেষ্টা করবে। এতে কি হয় না, যতবারই হচ্ছে তোমরা ভালো করে সুন্দর করে স্টিম করবে তারপরেও দেখবে কোটিংটা একটু মোটা হয়ে গিয়েছে। সত্যি বলতে ওদের যে সিক্রেটটা সেটা হয়তো আমি ভালোভাবে কখনো জেনে উঠতে পারিনি। তাছাড়া কি বলতো, যেটা যাদের খাবার তারাই হয়তো ভালোভাবে জানবে। যেরকম ওরা হয়তো আমাদের মতো করে মাছের ঝোল তরকারি বানাতে পারবে না, ঠিক তেমনই কিন্তু আমরাও কিন্তু মোমো বানাতে পারি না।
যাই হোক, একমাত্র বৌমার জন্য মা আজ কিন্তু নিজের মতো করে মোমো বানিয়েছে। আর এই মোমোটা কিন্তু চিকেন প্লাস হচ্ছে সয়াবিন আর বিভিন্ন রকম যে শাকসবজিগুলো থেকে থাকে নিজের মতো করে মা এগুলো দিয়ে স্টাফিংটা বানিয়েছে। অবশ্যই জানিও যে মায়ের একমাত্র বৌমার জন্য যে মোমোটা বানিয়েছে মা, সেটা কিন্তু কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাদেরকে জানিও। তো দেখো আমি কিন্তু দু রকমের দুটো মোমো বানিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো এবার কিন্তু মোমোগুলোকে একটুখানি স্টিম করে নেব। তো তার জন্য একটা চালুনি বা ছালনি যেটাই বলবে না কেন সেটা নিয়ে নিয়েছি। তার উপরে দেখো বাটার পেপার দিয়ে দিয়েছি এবং সেটাকে একটুখানি অয়েল দিয়ে আমি একটুখানি টাচ করে দিয়েছি। এতে কি হবে না, কোনো রকমভাবে মোমোগুলো ছিটে যাবে না। তাছাড়া এর ওপর থেকেও একটুখানি রিফাইন অয়েল বা বাটার ব্রাশ করে নিতে হবে। তো দেখো আমি আগেই ব্রাশ করে নিয়েছি, এবার স্টিম করে নেব। আগের বার তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে দিদিভাই তোমার কাছে তো স্টিমার রয়েছে, তো তুমি স্টিমার দিয়ে ব্যবহার করতে পারবে বা জিনিসটাকে তৈরি করে নিতে পারবে। তবে যাদের কাছে স্টিমার নেই তারা কি করবে? অনেকের বাড়িতে এরকম ছালনি থেকে থাকে, তো সেই ছালনি দিয়েই কিন্তু তোমরা এরকমভাবে মোমোটাকে স্টিম করে নিতে পারবে। তো দেখো এখানে কিন্তু মোমোটা স্টিম করা হয়ে গেছে। আগে থেকেই মা একটুখানি চাটনি সাথে কিন্তু স্যুপ বানিয়ে রেখেছিলো, তো সেগুলোকেই কিন্তু মা রেডি করে নিচ্ছে। এবার দেখো আমি মোমোগুলোকে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে মোমোগুলো এত সুন্দর তৈরি হয়েছিল, ভাবলাম হাতে করেই তুলে নেব। তারপর বুঝতে পারলাম যে না, এরকম করে চলবে না, আমাকে একটা চিমটার সাহায্যে তুলে নিতে হবে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে আমি যখন প্লেটটাকে সাজাচ্ছিলাম। তো দেখো এখানে কিন্তু মা স্যুপটাও রেডি করে দিয়েছে, চাটনিটাও রেডি করে দিয়েছে। আর আজকের বিকেলবেলার যে জলখাবার সেটা হচ্ছে মোমো। কত সুন্দর দেখতে লাগছে দেখো প্লেটটা, মনে হচ্ছে না এখনই আরও এক প্লেট খেয়ে নিই, তাই না? তো চলো অভিষেককে দিয়ে আসি। এবার যে বাকি মোমোগুলো রয়েছে সেগুলোকে না এরকম কন্টেনারের মধ্যে করে আমরা ফ্রিজের মধ্যে স্টোর করে নেব। আর এটাকে মোটামুটি 3 থেকে 4 দিনের মতো তোমরা স্টোর করে রাখতে পারবে। যেহেতু এর মধ্যে কোনো রকমভাবে প্রিজারভেটিভ দেওয়া নেই, তাই কিন্তু 3 থেকে 4 দিনই ভালো হবে, এর থেকে বেশি না করাই ভালো হবে। তো দেখো আমি কিন্তু এরকমভাবে ঠান্ডা করে নেব, তারপর ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো দেখো এই এতগুলো কিন্তু আমরা বানিয়েছিলাম। মাকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা তুমি এতগুলো মোমো কেন বানিয়েছো? তখন মা বলল যে তুমি তো রাত্রেবেলায় উঠে কখনো কখনো খাবার খাও, তখন তোমার খিদে পেয়ে থাকে, তখন তুমি ভাবো যে কী বানাবে কী বানাবে, আর এমনিতেও তুমি মোমো খেতে ভালোবাসো, তো সেই জন্যই এতগুলো বানিয়ে রাখলাম। যদি তোমার রাত্রেবেলা খিদে পেয়ে থাকে তখন তুমি একটুখানি ফ্রাই করে নিলে খেয়ে নিতে পারবে, তো এই জন্যই এতগুলো বানিয়ে রাখা। চলো তাহলে মোমোগুলো রাখতে রাখতেই আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।